আল্লাহ তাআলা বলেছেন মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয়ই মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। তো এর জন্য অবশ্যই আপনাকে ভালো আমল করতে হবে, এবং ভালো আমল সবচেয়ে বড় আমল হলো আল্লাহ যেই কাজ যেভাবে যা করতে বলেছেন সেটাই করা। যেমন খাবার ব্যাপারে হালাল তৈয়বে খাওয়া, এর বাইরে খাওয়া যাবে না। যদি আপনি মনে করেন যাবে, তাহলে আপনি মনেই করতে পারেন, আপনি খাইতেও পারেন, কিন্তু ক্ষতির হাত থেকে আপনি বাঁচবেন না, এটা কোনো সন্দেহ নেই। তাহলে আমরা আজকে রুগী হয়েছি কেন? এক হচ্ছে খাবার বুঝি নাই, তারপরে শক্তি চর্চা করি নাই, তো কি করছি? অলসতা, বিলাসিতা, তারপরে টেনশন করছি। টেনশন সবচেয়ে ভালো কে করতে পারে? আপনারা? হ্যাঁ, কে? মাশাল্লাহ, থাক থাক, ওরা হাত তুলতে হবে না, মাশাল্লাহ, হ্যাঁ থাক, ঠিক আছে, ভালো টেনশন পারে। হ্যাঁ, তা এখন এই টেনশন করতে পারি, আবার রাত জাগতে পারি, কিন্তু আর্লি ঘুমাতে পারি না আর রিল্যাক্স থাকতে পারি না। তো এই যে কয়েকটা বিষয়, যে আমি টেনশন করি, রাত জাগি, দুশ্চিন্তা, হতাশা, নেগেটিভ চিন্তা, এটা আমাকে রুগী বানায়। নষ্ট খাবার রুগী বানায়, বারবার খাওয়া রুগী বানায়, খাইয়ে জমানো রুগী বানায়, অলসতা বিলাসিতা রুগী বানায়, অনিয়ম বিশৃঙ্খল চলাফেরা করলে আমরা রুগী হই। আর শরীরের যত্ন না নেওয়া। আমরা কি নিজেকে ভালোবাসি? না, বেশিরভাগই বাসে না। যারা রুগী হয়েছে আজকে, ওরা নিজেকে ভালোবাসে না, নিজের যত্ন নেয়নি, নিজের টেক কেয়ার করেনি, নিজের জন্য সময় বের করেনি, যে যখন তার ঘুমানো দরকার সে ঘুমায়নি, নিজেকে যথেষ্ট যত্ন নেয়নি। বুঝতে পারছেন? রাগ করে আসে রাত জাগছে, রাগ করে খায় নাই, রাত করে উল্টাপাল্টা করছে। তো এইভাবে মানে অন্যের উপরে রাগ করে, মানে আমি একটা ভিডিও দিছিলাম যে চোরের উপর রাগ করে মাটিতে ভাত খায়। আমরা তো চোরের উপর রাগ করে কি মাটিতে ভাত খাই? তা আপনারা কি করেন? অনেক সময় বিভিন্ন বিষয়ে রাগারাগি করে বিশৃঙ্খল জীবনযাপন করেন, হয় খাওয়া দাওয়া ছেড়ে দেন, বা বেশি খান, বা রাত জাগেন, টেনশন করেন, বা আরও অনেক কিছু, নিজের উপরে নির্যাতন করেন, অনিয়ম করেন, বিশৃঙ্খলা করেন। তো এতে করে নিজের ক্ষতি হয়। তো নিজের ক্ষতি করার জন্যই সেটা করে। তো এতে এই ক্ষতি হওয়ার পরে যে সাফারিংসটা, অর্থাৎ ধরেন ক্যান্সারের যে ব্যথা, এটা হলো ব্যথাটা যার ওই শুধু উপভোগ করবে, নাকি? ধরেন মাজার ব্যথাটা যার মাজার ব্যথা ওই উপভোগ করবে, আর কেউ না। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশে নিয়ে যারে। তো সাপের বিষ যাকে কামড় দেয় সে বুঝতে পারবে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।